butter দিয়েছো তো বেশি করে?
একদম বেশি করে butter, একবার।
বেশ, তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু butter দিয়ে চা, তাই তো কাকিমা?
ফ্রিজে। হ্যাঁ, butter চা।
এই কনসেপ্টটা মানে কি করে, মানে butter দিয়ে চা হট করে
এটা কি আমার ভালো লেগেছে যে জিনিসটা আমি একদিনই আমার ভালো লাগে।
মানে ও মানে নিজে খেয়ে দেখেছে ভালো লেগেছে এই জন্য, তাই তো?
আর আমি মনে করি আমি যদি ভালো কিছু খাওয়াই, আমার কাস্টমারদেরকে উচিত সকলকে ভালো খাওয়ার।
তা কাস্টমার খেয়ে কেমন রিভিউ দিয়েছে আমি দিয়ে দেবো তো, তুমি কাস্টমার মানে কেমন রিভিউ মানে কি বললো যে
কাস্টমার রিভিউ দিয়েছে, এটা কি আর বলবো, কাস্টমারই ভালো বলতে পারবে। কিন্তু কাস্টমার কিন্তু আমি যদি কোনোদিন বেলায়ও দোকান খুলি, যারা আমার রেগুলার কাস্টমার, এগারোটা বাজলেও আমার দোকানের সামনে এসে দাঁড়িয়ে থাকবে এক কাপ চা খাওয়ার।
চা খাওয়ার জন্য তো? আর এখানে তো মাটির ভাঁড়ে চা দাও আমি দেখলাম যেটা,
হ্যাঁ, শুধু এক কাপ চা বলে না, সব খাবার, সব খাবারই।
সব খাওয়া তাই তো? বাহ, এখন বেলা হয়েছে বলে একটু মনে হয় এ, তাই তো?
এখন তো এই দুপুর টাইমে আমার তিনটে পর্যন্ত কম্বোটা বেরিয়ে গেছে, মানে পার্সেল থাকে বেশি বেরিয়ে গেছে, এরপরে আবার হবে, এর আর এর থেকে এর পরে হবে রাত্রি নটা পর্যন্ত দম ফেলার সময় থাকবে।
আচ্ছা, আর এই যে দিয়ে দিচ্ছে মাখন। হুম,
रुको जरा, सबर करो।
বাহ, আর এই যে চলে গেছে কিন্তু butter, দেখতেই পাচ্ছ।
চা দেবো একটা?
তো আমি এর আগে শুনেছিলাম যে butter দিয়ে চা কখনো খাইনি, আজকে খাবো কাকিমার কাছে butter দিয়ে চা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই খাবো।
আর এই যে মাটির ভাঁড়, দাম কেমন কি রেখেছো এখানে চায়?
পাঁচ টাকা, পাঁচ টাকা
মাত্র পাঁচ টাকা। এখানে তো সব জায়গায় মাটির ভাঁড় দিলে মানে ছ টাকা, ছ টাকা নিচে কাজ চা না।
না, পাঁচ পাঁচ টাকা
বাহ, আর এর চেয়ে উপরে কি আছে নাকি না? এটা লাস্ট, মানে পাঁচ টাকারই চা না এর উপরে দশ টাকা?
না, পাঁচ আছে, দশ আছে, কেউ যদি বড় খেতে চায়
আচ্ছা, পাঁচ আর দশ, তাই তো? এই কাপটা কিন্তু হচ্ছে পাঁচের।
পাঁচ টাকা।
বাহ,
বাড়িতে ফোন করে দেবে।
তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু দশের কাপ, তাই তো?
হুম,
ও ডিজাইনটা দেখো কাপের একবার। আমাকে একটা দাও। বাহ, দাও ঢালে। বাহ, ও কাকা butter দিয়েছো তো বেশি করে?
একদম বেশি করে butter, একবার খেলে আরেকবার খেতে ইচ্ছা করবে।
বেশি, তাই না?
একদম।
বাহ,
আমাদের সকালে তুমি যেদিন আসবে না দাদা, ব্রেকফাস্টটা কিন্তু ওটাতে আরো বেশি। না, নাটক করো না তো তুমি আর।
নাটক করলে আমাকে এখানে দেখতে পেতে?
তুমি আর নাটক করো না, আর নাটক করে তুমি আঁকা দিন এমনি ইয়ে হয়ে যাবে, ভাইরাল হয়ে যাবে। তুমি আঁকা দিন টিভি সিগন্যাল দেখে
এই যে রেডি হয়ে গেল। এই যে পেয়ে গেছি কিন্তু চা, মাখন দিয়ে চা এখন খাবো, খেয়ে তোমাদের বলবো যে মাখন চা খেতে কেমন লাগে। তো চলো এবারে খাওয়া যাক। তো এই যে খাবো এবারে butter চা। হুম, মুখে পুরো লেগে থাকার মতো, সত্যি অসাধারণ খেতে। butter দিয়ে চা, এটার দাম হচ্ছে দশ টাকা। এটা হচ্ছে বড় বড় কাপ। আর তোমাদের একটা ছোটো কাপ দেখালাম, সেটা হচ্ছে কিন্তু পাঁচ টাকা, এটা হচ্ছে দশ টাকা। তো তোমাদের এরকম মাখন চা খেতে হলে আসতে হবে কিন্তু মা মেয়ের আহারে ঘরে। চাটা সবসময় পাবে, তারপর কী কী খাবার পাবে সেটা তোমাদেরকে বলেছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।